বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সহজে পেজ থেকে চলে আসছি আমরা খুব চমৎকার একটা, আমরা হচ্ছে কি জমজমের ডিজাইন দেখবো। এটা চমৎকার একটা জমজম ডিজাইন, গলার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে অল ওভার, খুবই সুন্দর একটা ডিজাইন হবে, খুবই সুন্দর হবে ড্রেসটা। সো জান্নাতুল আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। জান্নাতুল নুসরাত আপু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। যেহেতু বিকাল হয়ে গেছে আমি একটু চেষ্টা করব তাড়াতাড়ি দেখানোর জন্য। সাবিনা ইয়াসমিন আপু, আমাদের যশোরের সাবিনা আপু নাকি এটা, কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। সো এটা প্রাইস চলে যাবে মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকা। ডেলিভারি একটু বলে দেই, 3টা পর্যন্ত ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 3টা পর্যন্ত 150। বেশি পার্সেল গেলে চার্জ বাড়বে, 150 200 হতে পারে, 250 300 হতে পারে, মানে আপনার হচ্ছে ওজনের উপর ডিপেন্ড করে, এখন যা ওজনে আসে সেভাবেই।
গুরমুরু দেখাবেন না?
হ্যাঁ দেখাবো লাস্টে গিয়ে। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা হবে, কালারটা দেখেন অনেক সুন্দর, এটার কালার গুলো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা মাজেন্টা কালার, এটাও জমজমের ডিজাইনে পেয়ে যাচ্ছে আমরা। এটা অরেঞ্জ কালারও ছিল, অরেঞ্জটা নাই। আচ্ছা, তো এটা যার লাগে নিয়ে ফেলেন, খুব সুন্দর একটা ড্রেস, এটাও পেয়ে যাচ্ছি আমরা মাত্র 650 টাকায়। আচ্ছা, এখন আমরা টাইগার প্রিন্টের একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে মার্শালের একটা ডিজাইন আসছে, টাইগার প্রিন্টের একটা ড্রেস, বোথ সাইড খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এন্ড এটা হচ্ছে গলার ডিজাইনটা। কালকে রাত্রে আমরা বুটিক্সের লাইভ করেছি, কটন লাইভ হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে জমজম মালহারের পাকিস্তানি লনগুলো মাস্টার কপিগুলো লাইভ হয়েছে। তো গতকালকে রাত্রে আমাদের 3টা লাইভ হয়েছে, আপনারা একটু লাইভটা দেখে নেবেন। এখন আমরা কটনের 2টা লাইভ করতেছি, আমাদের এগুলো ইউটিউব চ্যানেলও আপনারা দেখতে পাবেন। মাত্র 650 টাকা। আমাদের ইউটিউব চ্যানেলটা সস্তায় সার্ভিস সাবস্ক্রাইব করে দিবেন আপনারা, সেম আমাদের নামের সাথেই আছে। এবং আমাদের আরো একটা পেজ আছে সস্তা থ্রি পিস বাই কানিজ, ওটা তো আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন আর সবসময় অ্যাক্টিভ থাকবেন আমাদের পেজগুলোতে। দেখেন এটা অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা আমি নিজেও পরেছি, ভীষণ সুন্দর একটা ড্রেস এবং এটার কোয়ালিটি এত ভালো। 950 করে এগুলো সেল করা হয়েছে, আমরা এটা অফারে শুধুমাত্র 650 টাকায় সেল করছি। এই ড্রেসটা এত বেশি ভালো, পিওর হচ্ছে আপনার কটন ড্রেস, মাত্র হচ্ছে গিয়ে আপনার 650 টাকায় দিচ্ছি। সেম ড্রেস 950 করে কিন্তু সেল হয়। আচ্ছা, এটা হচ্ছে গঙ্গার একটা ড্রেস, দেখেন গঙ্গার একটা ড্রেস হবে, মারাত্মক সুন্দর ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে একটু পাউডার স্কাই ব্লু কালারের মধ্যে পাচ্ছি, হুবহু 1000 টাকার গঙ্গার মতো পাবো। এবং এটার ওড়নাটা হচ্ছে পাতলা সুতির কাপড় হবে, ওড়নাটা হচ্ছে পাতলা সুতির কাপড় হবে, 650 করে। আমাদের এই লাইভে যত ড্রেস আছে সবই হচ্ছে 650 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এটাও দারুণ একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে পাঁচ মিশালি লাইভ হবে। এটা হচ্ছে কি আপনার মেরুন ব্লু কালার, এটা অনেক সুন্দর একটা মেরুন ব্লু কালার। সো এটা যেই নেবেন ইনবক্স করে ফেলবে। এটা হচ্ছে দোপাট্টা হবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। কালারটা এত সুন্দর, এটা আমাদের কাছে কম আছে, এটা আমাদের কাছে কম আছে, যার জন্য এটা আমরা কম দেখাই সবসময়। এটার কালার হচ্ছে চারটা না, আলতা কালারটা কই? এই যে নিচে নিচে তানজিলা, যে নিচে। এটা হচ্ছে ফার্স্ট এর কালারটা, 1 নাম্বার। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এটা হচ্ছে 2 নাম্বার। কালারগুলো এত সুন্দর, সবগুলো আমরা অর্ডার দিয়ে আনছি। ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হবে অ্যান্ড 650 হিসেবে অনেক ভালো কোয়ালিটি। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে পাচ্ছি আমরা। অ্যান্ড লাস্টের কালারটা হচ্ছে আলতা কালার। আলতা কালারের প্রচুর আমাদের রিভিউ আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কাপড় অনেক ভালো। এগুলো বাসায় রাফ ইউজের জন্য খুব ভালো হবে ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে আপনার আলতা কালার, কালোর সাথে আলতা কালার উইথ সেলফ প্রিন্ট করা, খুব চমৎকার করে ফ্লাওয়ার প্রিন্ট করা। হাতার ডিজাইনটা অনেক সুন্দর, হাতাটাও সুন্দর, ব্যাকের ডিজাইনটাও অনেক সুন্দর হবে। মাত্র 650 টাকা। সবাই একটু কমেন্ট করবেন আপু লাইভ ক্লিয়ার আছে কিনা। এই যে সালোয়ারটা দেখেন অনেক সুন্দর। আলতা কালারের প্রাইস হচ্ছে মাত্র মাত্র 650। খুবই সুন্দর একটা টুকটুকে আলতা কালার ড্রেস, এটা মাশাআল্লাহ অনেক নাইস লাগবে। তো এটা যারা নেবেন ইনবক্স করে ফেলবেন, প্রাইস দিব মাত্র আপনার 650 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার সুন্দর একটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের ড্রেস এবং এটার মধ্যে হচ্ছে কলমি লতার ডিজাইনে প্যাটেলের ড্রেস। 700 টাকার প্যাটেল শুধুমাত্র 650 টাকায় পাচ্ছেন। 700-র প্যাটেল শুধুমাত্র 650 টাকায় পাচ্ছেন। বোমার আগের লাইভের কাসন্দি কালারের চুনরিটা আমাকে দিও। দেখি দেখি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, কাসন্দি কালারের চুনরিটা, আচ্ছা ঠিক আছে, সুন্দর কাসন্দির সাথে নেভি ব্লু যেটা না, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে 650 টাকা, এটা হচ্ছে 650 টাকা। এটা অনেক নাইস একটা ড্রেস, 650। তারপরে এটা হচ্ছে সাদার মধ্যে অরেঞ্জ কালার হবে। আমার কাছে এই কালারটাই বেশি আছে এবং পেস্ট কালারটাই বেশি আছে। সব ঠিকঠাক আছে, আচ্ছা ঠিক আছে আপু, অনেক ধন্যবাদ। অরেঞ্জ কালার শুধু আমি লেট করে ফেলছি, আমার লাইভটা চালু হচ্ছিল না, আমার মোবাইলটা চালুই হচ্ছিল না, এই জন্য আমি লেট করে ফেললাম। ইনশাল্লাহ 11টার মধ্যে রাত্রে চলে আসবো লাইভে, সবাই অ্যাক্টিভ থাকবেন। 11টা লাইভটা সবাই অ্যাক্টিভ থাকবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। তো হোয়াইট কালারের এই প্রিন্টটা সবাই খুব পছন্দ করে, পাতলা সুতির কাপড়। আর ড্রেসের কালারগুলো অনেক সুন্দর আপু, মাত্র 650 টাকা করে, মাত্র 650 করে এগুলো আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে বেগুনি কালার, 650 টাকা। তারপরে এটা হচ্ছে পেস্ট কালারটা দেখেন খুব চমৎকার, ব্যাক সাইডেও সেম ডিজাইন পাবো, হাতার কাপড় এক্সট্রা দেওয়াই আছে। সো বিউটিফুল একটা ড্রেস, এটা মাত্র 650 টাকায় পাচ্ছে। এটার দোপাট্টা দেখেন খুবই সুন্দর হবে এটা।
মাত্র 650 করে অনলি। এটা নিয়ে নিয়েন, এটার কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। আচ্ছা, এখন আমরা বুটিক্সের একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা, সাথে হচ্ছে ডলার করা। এগুলো দেখেন কি সুন্দর, মানে পুঁথি দিয়ে গিট সেলাই দিয়ে, এটা সম্পূর্ণ হাতের কাজ করা, নেকটা করাই আছে। এটার সাইড দিয়ে আপু হাতার কাপড় পাবেন, ঠিক আছে? এই যে দেখেন মানে বর্ডার, আর এটা হলো এক্সট্রা হাতার কাপড়। এটা আমরা কটনটা অর্ডার দিয়ে দিব, আপনারা কি কটনটা নেবেন? তাহলে আমি এটা অর্ডার দিয়ে দিব, ঠিক আছে? কটনটা অর্ডার দিয়ে দিব, একটু এরকম মানে ভিআইপি কাপড়ের মধ্যেই করব। দেখা যাচ্ছে 700 বা 750 প্রাইস হতে পারে। কটনটা আমরা অর্ডার দিব, গলায় কাজ থাকবে না, শুধুমাত্র এরকম ডিজাইনের মধ্যে পাবেন। অনেক সুন্দর আপু এই ড্রেসটা। তো এটা মাত্র হচ্ছে 1050 টাকা। আপনি 1050 টাকা দিয়ে না কিনে দেখা যাচ্ছে এটা কাজ করা, আর ওটা হচ্ছে কটন থাকবে। দারুণ ড্রেসগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আমি যেটা পরেছিলাম বুটিক্স সরি প্যাটেলসের ড্রেস, এটা হচ্ছে সেইটা সেম টু সেম। এবং ওড়নাটা দেখেন চুনরি করা আছে, জাস্ট গলার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, চমৎকার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। আর আমাদের গুড় চলে আসছে, গুড় হচ্ছে 550 টাকা কেজি, মধু হচ্ছে 900 টাকা কেজি, পাটালিও হচ্ছে আপনার 550 টাকা কেজি, 550 করে। লাইভের শেষে আমি গুড় পাটালি সবকিছু দেখিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালোর মধ্যে, এটাও সুন্দর দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এন্ড এটা হচ্ছে গিয়ে আপনাদের দোপাট্টা, ঠিক আছে? ওড়নাটাও সুন্দর ব্ল্যাক, এটা আমার সেম আছে, এটা পরলেও খুব ভালো লাগে দেখতে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। মাত্র 650 করে। রাত্রে আমরা 11টার মধ্যে চলে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? 11টার মধ্যে চলে আসবো। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার। মিলিয়া আপু আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার প্যাটেল, মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি। রাত্রে আমাদের 11টা লাইভ আছে, বুটিক্সের সব ঈদ কালেকশন দেখাবো। আমার এখন হচ্ছে ড্রেস গোছাতে হবে রাত্রে লাইভের জন্য। এত ড্রেস আপু কোনটা দেখাবো আর কোনটা না দেখাবো বুঝতেছি না, প্রচুর ড্রেস ঢুকছে। এগুলোও সুন্দর কালোর মধ্যে মাত্র 650। আমি নিজেও বানিয়েছি, তোমার পরোটা হবে আপু, আমারটা অর্ডার দেন, পার্সেল পেয়ে গেছি, সত্যি অসাধারণ, সত্যি খুব অসাধারণ, অনেক ধন্যবাদ। আচ্ছা, এই মাত্র গিয়ে রিসিভ করছেন, যাক আলহামদুলিল্লাহ, অলওয়েজ আলহামদুলিল্লাহ ভালো হয়। আমার পরোটা হচ্ছে 1000 টাকা। এটা হলো কালারটা একটু অরেঞ্জিশ টাইপের একটা কালার প্যাটেলের ড্রেস। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই যে দেখেন সুন্দর দোপাট্টা। কি নিয়েছিলেন আমার খেয়াল নাই আপু, আমি দেখিনি, তো তানিয়া বিল করে দিয়েছে। প্রাইস দিব শুধুমাত্র আপনার 650 টাকা, শুধুমাত্র 650 টাকা। তারপর এটা হচ্ছে আপনার একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা গ্রিনটা অনেক সুন্দর, মাত্র 650। কি কি নিয়েছিলেন? অনেক সুন্দর, এটা মাত্র 650 করে, খুবই দারুণ। এগুলা জাস্ট ওয়াও, এগুলা বানালেও অনেক সুন্দর লাগে, পরার পরে আরো বেশি সুন্দর লাগবে। এটা কিন্তু ইন্ডিয়ান জয়পুরি ডিজাইনে পাচ্ছি আমরা, ঠিক আছে?
650 টাকা। এটাও কালারটা দারুণ, মাত্র 600, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। Thank you Hosneara আপু, এটা অনেক সুন্দর। দেখেন এটা প্যান্টটা, আমাদের অনেকগুলো হোসনেয়ারা আপু আছে, এটা অনেক সুন্দর। কালারগুলো নোট কালারের মধ্যে তো, ওইগুলা পরলে খুব মার্জিত লাগে আপু, খুবই স্ট্যান্ডার্ড কালার এগুলো। 650 টাকার স্ট্যান্ডার্ড কালার। এবার আমরা একটু ভিআইপি প্যাটেল দেখবো, এই দামেই হচ্ছে ভিআইপি প্যাটেল দেখবো, 650। এটা হচ্ছে আমাদের সে বিখ্যাত ভিআইপি প্যাটেল, কোনোদিন খারাপ হয়নি। যাক আলহামদুলিল্লাহ, আপনি কোনোদিন খারাপ পাননি, কিন্তু মানুষ অনেক সময় আমাদেরকে বলে আপু ড্রেস ভালো পরে নাই, এরকম কেন লাগ, মানে কটন গুলার কথা আর কি। তো যাই হোক, সবাই ভাবে কি আমরা হয়তো মানে অনেককেই বলে দিই তারা যেন লাইভে এসে ভালো ভালো, আসলে আমি কাউকে কখনো বলি না। যারা আমাদের কাপড় নেয় রেগুলার, আপু আপনার কি গুড় পাটালি লাগবে? মধু আসছে, গুড় পাটালি আসছে, চাইলে নিতে পারেন, টাটকা আসছে গ্রাম থেকে একটু আগেই। তো আমি হচ্ছে এখন লাইভে দেখাবো আপু, প্রাইস দিব মাত্র আপনার শাহরিয়ার আপু যদি গুড় পাটালি মধু লাগে নিয়ে রাখতে পারেন, কারণ সিজনাল জিনিস টাটকা আসছে তো। 650 টাকা, এটাও 650। আমি অলরেডি 2 কেজি গুড় খেয়ে ফেলছি অলরেডি, আজকে আবার 2 কেজি নিলাম, আরো 2 কেজি ডিপ ফ্রিজে রাখবো, 2 কেজি নর্মাল ফ্রিজে রাখবো। মধু নিয়েছি প্রায় 1 কেজি, তারপরে হচ্ছে পাটালি প্রায় 2-3 কেজি আমার নিজের জন্য রাখছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্যাটেলসের জামা, শুধুমাত্র 650 দিচ্ছি। এগুলা কিন্তু অরিজিনাল প্যাটেল, ভিআইপি প্যাটেল, যেগুলা 700 750-র নিচে দেওয়া পসিবল না, বাট এগুলো আমরা এখন 650 দিচ্ছি, যেহেতু উইন্টার উপলক্ষে দিচ্ছি। একজন আপু 3টায় নিয়ে নিয়েছে, ঠিক আছে। এগুলো আমার নিতে মন চায়, আমার হাতা হয় না, আমি হাতা কাইটে আপনাকে আলাদা করে পাঠাই দিব, হাতা হয়ে আরো কাপড় বেঁচে যাবে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারটা, কি সুন্দর মিষ্টি কালার। সবাই একটু আমাদেরকে হাই হ্যালো দিন এবং কমেন্ট করবেন, যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন, এবং যারা নোটিফিকেশন পাচ্ছে না পেজে বেশি বেশি লাভ লাভ দিয়ে দিবেন, ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, বেশি বেশি কমেন্ট করবেন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, ওড়নাগুলো খুবই দারুণ, মাত্র 650 টাকা। এটা পাতলা হবে সুতির কাপড়, বলতে হবে কেন আল্লাহ তো, আচ্ছা আল্লাহ তো দেখছে, সেটাই আপু সেটাই। আমি তো আসলে আমি কখনোই কাউকে বলি না আমাকে রিভিউ দেন, আমাকে লাইভে এসে বলেন, কখনোই না। সবাই আপু নিজের থেকে নিজেই নিয়ে রিভিউ দিয়ে দেয় আপু, ঠিক আছে। কারণ হচ্ছে কাপড় যে পরিমাণ বাজারের দাম, যে পরিমাণ অনলাইনে প্রাইস, সেখানে আমরা অনলাইনে এত কম দিয়ে আমরা যদি এতটুকু আপনাদের থেকে না শুনতে পারি, nice dress, thank you so much আপু, সেখানে আমরা যদি এতটুকু আমরা যদি না স্বীকার করি, তাহলে আমরা তো হচ্ছে গিয়ে আমরা কি বলে আমরা ইন্সপায়ার্ড হব না। মানে আমাদেরকে আপনারা বললে আমরা আরো বেশি খুশি হয়ে তাড়াতাড়ি সুন্দর সুন্দর ড্রেস আইনা আপনাদেরকে ডেলিভারি করবো, তাই না? এতটুকু তো আমরা পেতেই পারি, আমরা তো বলছি না যে হ্যাঁ ঠিক আছে আমাদের অনেক কিছু বলতে হবে, এরকম না। জাস্ট আপনারা রিসিভ করবেন, আমাদেরকে ভালো বলে আপনারা অ্যাপ্রিসিয়েট যখন করবেন তখন কিন্তু আমরাও খুশি হব এবং আল্লাহও খুশি হবে যে না আমাদের কষ্টটা সার্থক, তো এটাই হচ্ছে বড় কথা। তো এটা হচ্ছে কি আপনার গ্রিন কালারের মধ্যে। আমি অনেকগুলো আপুদেরকে কখনোই আমি শুনি না যে খারাপ, আল্লাহর রহমতে যারা আমাদের থেকে রেগুলার নাই। কটন গুলো হয় কি অনেক সময় পাতলা হয় কাপড়, অনেক সময় একটু ভারী পড়ে। 650-র মধ্যে অচিন পথিক আপু কেমন আছেন? গাজীপুরের আপু। তো দেখেন গাজীপুরের আপু কিন্তু অনেক, আচ্ছা অচিন পাখি। তো এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, অনেক কাপড় আমাদের থেকে নেয় রেগুলার। আর এটা আমাদের সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে চলে যাচ্ছে। যেই নেবেন আমাদের ইউটিউব চ্যানেলটা পেজে আমরা এখানে পোস্ট করেছি এবং লিঙ্কটা পিন করে দিয়েছি, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু গিফট আছে, ঈদের মধ্যে কিন্তু গিফট আছে, সবাই এখন থেকে সাবস্ক্রাইব করা শুরু করবেন, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে মাত্র 650। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু গিফট আছে ঈদের মধ্যে। সাবস্ক্রাইব স্ক্রিনশট দিলেই এক্সট্রা কিছু আপনারা গিফট পেয়ে যাবেন। টেলার বলতে বলে হাতে নাই, পরে আমার কাছ থেকে আছে নিয়েছি, আচ্ছা বন্ধ দিয়েছি, আচ্ছা ঠিক আছে আমি দেখবো না। আমাদের তো হয় চাচা, আমাদের কত পরিমাণ, আচ্ছা হয়তো বা আপনার কাপড়ে বহরে হয় না হেলদির কারণে, সমস্যা নাই। আপনি যেগুলো হাতা আছে এই যে 650, এই যে এগুলো আপনি নিবেন, হাতা আছে আলাদা করে, আপনার আর কোনো প্যারা নাই, শুধু বডির কাপড় আপনার বের হয়ে যাবে। এবং এটা হচ্ছে হাতার কাপড় নতুন আসছে, এটা হচ্ছে জামদানি প্রিন্টের মধ্যে আসছে, কটন ড্রেস, একটু অন্যরকম ড্রেসগুলো, তাই না? সুন্দর আছে ড্রেসগুলো, তাই না? প্রিন্টেড ড্রেস খুব সুন্দর বাসায় পরার জন্য। এই প্রিন্টগুলো পরলে না একটু অন্যরকম সুন্দর লাগে। এটা মাত্র হচ্ছে আপনার 650 টাকা। আমাদের এগুলোর কাপড় খুব ভালো আসছে, আর সালোয়ারের কাপড় বিশেষ করে আমরা গুরুত্ব দেই, অলওয়েজ সালোয়ারের কাপড় যেন ভালো পরে। জামা ওড়না আপু একটু পাতলা হইলেও সমস্যা হয় না, কিন্তু সালোয়ার যদি দ্রুত নষ্ট হয়ে যায় ড্রেসটাই পুরো বাতিল হয়ে যায়। এটার জন্য আমি প্যান্টের কাপড়গুলো অলওয়েজ চেষ্টা করি ভালো দেওয়ার জন্য। এটার কাপড় কিন্তু সবই ভালো, এটার জামার কাপড় ভালো আসছে। আচ্ছা এটা আমায় দাও, আচ্ছা ঠিক আছে। প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 600। ওই জামাটা আলাদা করো, ওই প্রিন্টটা, আচ্ছা ওই প্রিন্টটা আলাদা করো, আর কাসন্দি কালারটা বাইর করে আলাদা করো, কাসন্দি কালারটা। এটা অনেক সুন্দর। আপনার জামা এখানে রাখা আছে চাচি, আপনার জামা আমরা ধরিও নাই, যেভাবে বলছেন ওভাবে রেখে দিয়েছি। দেখেন এটা সুন্দর একটা নেভি ব্লুর মধ্যে হবে। এই প্রিন্ট গুলো এত সুন্দর, পরলে কিন্তু কটন ড্রেস, এই যে নেভি ব্লু কালারের মধ্যে খুব চমৎকার লাগে, খুব চমৎকার। মাত্র 650 টাকা করে এগুলোর প্রাইস। ওয়ালাইকুম আসসালাম। রাত্রে আমরা 11টার মধ্যে চলে আসবো ইনশাআল্লাহ, জাস্ট 11টার মধ্যে আমরা হাজির হয়ে যাব। এখন যেহেতু আমার ফোনটা চালু হচ্ছিল না, এই জন্য আমি একটু লেট করে ফেললাম। আমি রেডি ছিলাম 4টা থেকে, কিন্তু আমার ফোনের মানে নেটওয়ার্কিং এর একটা প্রবলেম, এই জন্য আমরা লাইভটা শুরু করতে পারি নাই। আপু আচ্ছা আমার বিলটা যেন তানিয়া সব করে। হ্যাঁ আপনার বিলটা অলওয়েজ তানিয়াই করে, ওটা অন্য কেউ করবে না আপু। আমি ওকেই দায়িত্ব দিয়েছি, কারণ আমি তো এখন আপনার বিল করি না, যার জন্য তানিয়াকে বলছি তুমি আপুর বিলটা সবসময় করে দিও। প্রাইস হচ্ছে কি আরেকজন করলে ঝামেলা লাগবে। প্রাইস হচ্ছে এটার মেরুন কালারটা 650, খুব সুন্দর। নেভি ব্লুটা দাও, আচ্ছা নেভি ব্লুটা দিব, আচ্ছা এটা দাও, আচ্ছা নেভিটাও, নেভি ব্লুটা দাও। আচ্ছা তাহলে ওটা বাদ দিলাম, নেভি ব্লুটা দিয়ে দাও, এই যে নেভি ব্লুটা, ঠিক আছে, নেভি ব্লুটা। আর হচ্ছে গিয়ে তানজিল ওই কাসন্দি কালারটা বের করো। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালারের মারাত্মক সুন্দর একটা ড্রেস হবে, চুনরি করা মিরর ড্রেসের কটনটা, মিরর ড্রেসের কটনটা এটার বোথ সাইডে সুন্দর করে ডিজাইন করা পাচ্ছেন, পুরো দেখলে মনে হবে আপনার আয়না লাগানো আছে এটার মধ্যে, খুবই চমৎকার। এটা হচ্ছে প্যান্টের কাপড়টাও ভালো এবং ওড়নাটাও সুন্দর। কালারটা দেখেন এত সুন্দর একটা কালার এবং পুরাপুরি একদম মিরর ড্রেসের মতো পাচ্ছেন। সবাই একটু লাভ লাভ দিয়ে দিন, মাত্র 650 টাকা, ঠিক আছে, সেটাই বলেছি, ধন্যবাদ। হ্যাঁ একজন মিলে বিল করলেই ভালো আপু, আমি এখন আপনার বিল দেখিও না, আমি বলছি তোমার মতো তুমি পাঠাই দিবা আপুকে। হ্যাঁ এই যে ছাড়ো, প্রাইস হচ্ছে এটার মাত্র 650 করে। এটা হচ্ছে কলকের মধ্যে আসছে, গ্রিন কালারের মধ্যে আপু, এটা হলো একটু রেড রেড জবা ফুলের কালার। 650 টাকার কাপড়ের কোয়ালিটি কেমন হবে আপু? আমার কাছে তো বেটার মনে হচ্ছে, কারণ 650 টাকা হিসেবে আমি মনে করবো যতটুকু সম্ভব আমি ভালোটা সেল করতেছি, কারণ এত বর্তমান প্রচুর মানে কপি কাপড় বের হয়ে গেছে, মিক্সড কাপড় বের হয়ে গেছে, মানুষ আসলে চিন্তা করছে 650 কাপড় আদৌ পরা যাবে কিনা, বাট এগুলো আমরা নিজেরা পরতেছি আপু, ঠিক আছে। মাত্র 650 টাকা, এটা অনেক সুন্দর, আমি নিজেই পরতেছি এই কাপড়গুলো, আশা করছি ভালো হবে, মানে আপনি পরতে পারবেন, একেবারে যে ফেলনা তা কিন্তু না। এটার কালার দেখেন, এটার কালার দেখেন কি পরিমাণ সুন্দর, চুনরি সিম্পলের মধ্যে রাজস্থানি চুনরি ডিজাইন এবং ওড়নাটা জিগজ্যাগ করা। এটা আমরা প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ সেল করি, সারা বছরই সেল করি। আর এটা আমি মানে কটনগুলো আজকে থেকে সেল করছি না আপু, আমি সেই 19 সালের শেষ দিয়ে মানে 20 সাল থেকে, একেবারে 20 সাল থেকে শুরু করেছি, মাত্র 650 টাকা। 20 সাল থেকে আমার মানে লাইফ শুরু, আমি সব কটন দিয়েই বিজনেস শুরু করছি। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা এগুলো আমি আপনাকে হিসেব করে দিচ্ছি, দাও। এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র অনলি আপনি এটা ফিরোজা কালার চাইছিলেন, আচ্ছা আমার কি কি চাইছিলেন একটু মনে করে দিতে হবে। এটা অনেক সুন্দর দেখেন, মাত্র 650 টাকা করে। এটা আমাদের কটনটা, এটা অনেক বেশি সুন্দর জমজমের ডিজাইন। আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাত্র 650। এটা 850 টাকা বিক্রি হচ্ছে, 850 করে বিক্রি হচ্ছে এটা। রাইদা আপু কেমন আছেন? বুটিক্সের ডিজাইন, কালোটা, সালোয়ারের কাপড় এক ক্লাস। যারা নিতে ভয় পাচ্ছেন তারা অন্তত এটা নিয়েন। এই জামাটার কাপড়টা ভালো, 650-র একটু আগে একটা প্যাটেল দেখাইছেন, এই যে এটার ডিজাইন, এই যে এই ডিজাইনটা, এটা নিতে পারেন, এইটার ডিজাইনটা নিতে পারেন, খুবই ভালো কাপড়। তারপর এই ডিজাইনটাও ভালো, মানে এখানে কিছু সিলেক্টিভ ড্রেস আছে অনেক ভালো। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা অনেক সুন্দর, মাত্র আপনার 650 করে। আমার হাতেরটাও কিন্তু অনেক ভালো। প্রথমবার যারা নেবেন জাস্ট কয়েকটা ছবি আমি যেগুলো দেখালাম এগুলো থেকে নিলাম। এটা হচ্ছে মিষ্টি কালার এবং নিচে হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক টাইপের, ঠিক আছে। এটাও নতুন আসছে জমজমের ডিজাইন, ব্যাগটাও সুন্দর আছে, মাত্র 650 টাকা এটার প্রাইস।
650 করে। দেখেন এই যে প্যান্টের কাপড়টা, এটা নতুন আসছে, হুবহু জমজমের মতো দেখতে। এটা মিষ্টি কালার এবং হচ্ছে কালো, মিষ্টির সাথে কালো, লাল মিষ্টি কালার এবং ব্ল্যাক কালার, অনেক সুন্দর লাগছে কালারগুলো। 650 টাকা। তারপরে যদি বলেন 650-র মধ্যে ভালো একটা ড্রেস দেখান, সেটা হচ্ছে এটা। মানে 650-এর মধ্যে ভালো একটা ড্রেসের কাপড় যদি নিতে চান, এটা নিয়ে নিবেন। জি আপু ভালো আছি, আয়াত হাওলাদার আপু, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা ওড়নাটা হবে, সালোয়ারের কাপড়টা দাও। আপনারা যদি বলেন যে আপু আমাকে সাজেশন দেন কোনটা বেটার হবে, এটা নিয়ে নেন চোখ বন্ধ করে। আমি বলবো যে এটার কাপড় খুবই ভালো হবে, মাত্র 650 টাকা। রানী আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মাত্র 650 টাকা। এটা হচ্ছে আপনার পার্পল কালারটা, এগুলো সবগুলো কালার সুন্দর। পার্পল কালার এবং হাতার কাপড় এক্সট্রা কতখানি দেওয়া আছে, এবং বডির কাপড় বেরোলে হাতার কাপড় তো অনেক আছে, দাও। তো এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র 650 টাকা এটার প্রাইস, অনলি অনলি। যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বারে অর্ডার করে। আমাদের গুড় চলে আসছে, পাটালি চলে আসছে, মধু চলে আসছে, পেজে একটু পরে পোস্ট করে দিব, 650। তারপরে এটার কালার দেখেন, অনেক সুন্দর কালার, এটা অনেক সুন্দর। Thank you, thank you Krishna আপু, এটার কালারটা অনেক সুন্দর আপু। এগুলোর কাপড় ভালো, আপনি ডিজাইনে আমি বেশি প্রায়োরিটি দিই না, আমি প্রায়োরিটি দিই হচ্ছে আমাদের ফ্যাব্রিক্স যেন ভালো থাকে, 650-র মধ্যে যেন নিয়ে আমার বদনাম না হয়। আপনার থেকে 800 টাকার বাটিক নিয়েছিলাম, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল, thank you so much আপু। 800-র গুলো, 900-র গুলো, 1000-এর গুলা, আমি যতগুলা পেজ দেখেছি বাটিক সবাই অনেক দাম বাড়ায় সেল করে, কারণ আমি তো প্রথমবার বাটিক সেল করতেছি, যার জন্য আমার থেকে একদম রিজনেবল পাইছেন। আমি কোনো কিছু এত শত বুঝি না আপু, আমার নর্মাল কটনে যেরকম আমি অল্প টাকা প্রফিট করে সেল করি, বাটিকটাও সেম। কিন্তু বাটিকের দেখলাম যে বিশাল একটা বাজার, বাটিকটা হচ্ছে কি সবাই অনেক হাই রেঞ্জে সেল করে আপু, ঠিক আছে? মানে ধরেন 500 টাকার বাটিক মিনিমাম 800 টাকা সেল করে, 300-400 টাকা সর্বনিম্ন প্রফিট করে। আর আমি হচ্ছে গিয়ে মনে করেন যে 600 টাকা কিনে 650 সেল করে দিয়েছি, এমনও কিছু প্রোডাক্ট আমি সেল করেছি, ঠিক আছে? আচ্ছা আমি এটা নিয়েছি, অনেক ভালো মানের কাপড়, অনেক ধন্যবাদ। এটা হচ্ছে দোপাট্টা, এটার কাপড় আসলেই ভালো আপু। আপু আপনার পেজটা অনেকদিন পর পেলাম। আখি আপু জামা নিয়েছিলাম আমি অনেকদিন পর পেলাম। আহারে আপু, আখি আপু কেমন আছেন আপু? এটা অনেক সুন্দর দেখেন। আচ্ছা গুড় এখন 550 দিচ্ছে। হ্যাঁ চাচি, এখন আজকে একটু দাম কমছে চাচি। প্রথম অবস্থায় তো গুড় 650 ছিল, কেনা বেশি ছিল, এই জন্য আজকে নতুন গুড় আসছে তো আজকের গুড়টার দাম একটু কম। এখন তো গুড়ের একটু সিজন, এখন নতুন অবস্থায় তো দাম বেশি, এখন 550 করে, আজকে থেকে কমছে যাচ্ছি। আর এটা হচ্ছে কি আপনার পার্পল কালারের মধ্যে খুব চমৎকার একটা আমাদের ইয়ার ড্রেস হবে। এটা দারুণ একটা ড্রেস কারিজমার, এটার গলা করাটাও চলতেছে, আবার কটনটাও চলতেছে। এখন এই ডিজাইনটা বর্তমানে খুবই হিট, এটা আমি আরো অর্ডার দিয়ে আনাইছি আপনাদের জন্য, মাত্র 650 টাকা। আচ্ছা এটা হচ্ছে কালোর মধ্যে একটা চুনরি মিরর দেওয়া, এটা এত সুন্দর, এটা যদি আমি বানাই আপনারা শুধু বলবেন আপু আপনার গায়েরটা কি হবে, ঠিক আছে? বুটিক্স তো বুটিক্স তো এখন না ফারজানা আপু, বুটিক্সটা হচ্ছে গিয়ে 11টা লাইভে দেখাবো, এখন দুইটা কটনের লাইভ করলাম, শেষ।